বাইক টাইক চালাইবা?
এটাই ভাবতেছি কি চালাবো, আবার যদি তোমার ভাইরাল করে দাও আমার অফ তো শিওর হান্ড্রেড পার্সেন্ট
না না, ক্যামেরা অফ ভাই, ক্যামেরা অফ আছে। হ্যাঁ, এই যে তুমি দেখো ব্লাঙ্ক আছে, অফ অফ, ক্যামেরা অফ।
চালাই আজকে। আমি আমি হুইলি মেরে দেখাবো না তো, হুইলি মারবো।
কি উইলি?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। কে?
আমি তো ওই যে তোমাকে ভাইরাল করা দেওয়া ব্যক্তি Raftaar SiAm.
এই মিয়া, তুমি তো আমার পুরো ভাইরাল করে দিছো।
ও কই আছো তুমি? তোমাদের এলাকায় আসলাম,
ও, আমি তো বাসার দিকে।
তাহলে আসি, আইসা কল দিতেছি। হ্যাঁ
আচ্ছা আসো।
ওকে ওকে। তো চলেন আজকে আবার তার সাথে দেখা।
হ্যাঁ।
এই যে ওদিন ওই দিন তোমাকে যেখানে ড্রপ করছি না, ওইখানেই দাঁড়ায় রইছি।
ও আচ্ছা, আসতেছি, একটু দাঁড়াও।
আচ্ছা আচ্ছা আসো। তো আজকে কাহিনী হয়ে যাবে একটা, let's see guys. ওই যে আসতেছে সেলিব্রিটি আপু, জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা। ক্যামেরা অন আছে, দেখি গাইস কি হয় আজকে। আজকে তো সব জাল আমার উপর বাইর করবো। আমার ভিডিওটা ডিলিট করতে গেছিল, ডিলিট করি নাই।
ক্যামেরা অন করা, ক্যামেরা অন করা, ক্যামেরা অন করা।
হ্যাঁ হ্যাঁ কি বলতেছো? ক্যামেরা?
হ্যাঁ না, আমি ক্যামেরার সামনে আসবো না, তুমি আমাকে ভাইরাল করে দিছো ওই দিন।
না না ক্যামেরা অফ আছে। না না ক্যামেরা অন আছে। না ক্যামেরা ট্রাস্ট মি অফ আছে।
না আমি জানি মিথ্যা কথা বলবো না, তুমি ওই দিন আমার পুরো ভাইরাল করে দিছো।
না না সত্যি, না না ক্যামেরা
चीटिंग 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 करता है तू।
কবে
ওই যে ওই দিনের ভিডিওতে আমি তো লিফট চাইছি দেখে আন পোলাপান আমার খালি মেসেজ দিয়ে বলতেছে যে এটা কি ছিল, কিসের নাটক, নাটকের নাম কি, হ জিগাইতেছে।
নাটকের নাম জিজ্ঞেস গেছে। না না আমি তোমার ভাইরাল করিনি, তুমি এমনি ভাইরাল হয়ে গেছো।
তুমি ভাইরাল না করলে আমি কেমন ভাইরাল হইছি বলো?
আর যাই হোক, ওই ভিডিওটা আমি ইয়া তুমি বলছিলা ডিলিট করে দিতে, ডিলিট করে দিব না, ঠিক আছে?
আচ্ছা থাক, করা লাগবে না, না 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 না, কিন্তু এখন আর কোনো ভিডিওর মধ্যে আসবো না আমি বাবা, না না।
করে দিব না, করা লাগবো। সেলিব্রিটি হয়ে গেছে না কেন? এখন যদি আমি বলি আমার
পরে আমার যদি কোনো বয়ফ্রেন্ড না হয় তখন কি করবো?
এখন যদি আমি বলি আমার ক্যামেরা অন আছে।
ওই
না না ক্যামেরা মজা করতেছি, ক্যামেরা অফ।
আচ্ছা হ্যাঁ, ক্যামেরা জানি অফ।
তো কি অবস্থা তোমার, ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি।
আমাদের না ডেটে যাওয়ার কথা ছিল,
তুমি তো আসো না, আমি তো অফিস থেকে বাসায় চলে আসছি।
আমি হচ্ছে একটু ব্যস্ত ছিলাম তো।
হ্যাঁ ব্যস্ত মানুষরা তো ব্যস্তই থাকবে।
তো কি অবস্থা তোমার, ভালো আছো?
ভালো আছি।
সেলিব্রিটি?
ওই আমি সেলিব্রিটি না ভাই।
না না ওই আসলে তুমি সেলিব্রিটি হয়ে গেছো। সবাই আমার জিজ্ঞেস জানো, একটা ছেলে ফোন দিয়ে বলতেছে তোমার উপরে অনেক ক্রাশ খেয়ে গেছে।
I I কি বলো সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ক্রাশ খাওয়া ভালো তো, ব্রাশ করতে বলবো ওদের। তো তুমি কোথা থেকে আসলা?
মানে গেছিলাম একটু উত্তরাতে, তো আজকে আবার এইদিকে আসলাম, তো ভাবলি ভাবছি তোমার একটা কল দিই।
আমি একটু আগেই বাসায় ঢুকছি, এখনো ঢুকি নাই, ঢুকবো আর তুমি কল দিছো।
অফিস থেকে আসছো?
হ্যাঁ অফিস থেকে আসছি, অফিসে আজকে লেট করে ছুটি দিছে, বাসায় ঢুকবো আর তুমি কল দিছো।
ও আচ্ছা ও আচ্ছা, যাক তাহলে দেখা হয়ে গেল সেলিব্রিটি আপুর সাথে।
তাহলে আজকে কি বাইক টাইক চালাইবা?
এটাই ভাবতেছি কি চালাবো, আবার যদি তোমার ভাইরাল করে দাও আমার অফ তো শিওর হান্ড্রেড
না না, ক্যামেরা অফ ভাই, ক্যামেরা অফ আছে। হ্যাঁ এই যে তুমি দেখো ব্লাঙ্ক আছে, অফ অফ ক্যামেরা অফ।
চালাই আজকে। আমি আমি হুইলি মেরে দেখাবো না, হুইলি মারবো, হুইলি মারবো।
কি হুইলি মারবা? হুইলি মারবা?
হ্যাঁ কেন মনে হয় না ওই দিনও তো শখ খাইছিলা যে আমি পারি না কি চালাইতে, তারপরে
সিরিয়াসলি? let's see guys আজকে। না না না, ক্যামেরা অফ, ক্যামেরা অফ ভাই। না না, আমি এইভাবেই সবসময় কথা বলতে বলতে অভ্যস্ত তো, হ্যাঁ হ্যাঁ এই কারণে বলতেছি।
ক্যামেরা অফ করে রাখবা, অভ্যাস হয়ে গেছে।
আজকে উইলি মারবো, দেখা যাক কতটুকু লং হুইলি না শর্ট হুইলি.
তা দেখি না যে চালানোর উপরে যখন ছিলাম যে না একটু পারবো কি পারবো না, তো আজকে I will try.
Okay let's see guys, আজকে উইলি মারবে। এরে এভাবে বলতে হয় মুখস্থ, ক্যামেরা অফ আছে, সমস্যা নেই। এই জায়গায়।